এটা হইতাছে আমার বাবুর নর, আমার বাসার মূল কবুতর যে বাবুর নরটা আছে সেটা বড় কবুতর, ঠিক আছে। বাবুর মাদি আমার বাসায় একটাই আছে অনলি। আমি জাস্ট এই নটটা আপনাদের দেখাইলাম। খাবার দেই নাই, খাবারের তাড়নায় হইলেও সে নিচে নামার চেষ্টা করবে, কাছাকাছি থাকতে চাবে, সে আমার আয়ত্তের মধ্যে থাকবে, ঠিক আছে। তো আশা করি মোটামুটি আপনারা একটা এটা থেকে জ্ঞান লাভ করতে পারছেন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে একটা ট্রেনিংয়ের পার্ট আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আজকে সকাল সকালে আসলাম, আইসা যাদের বাচ্চা আছে তাদের আগে খাবার দিলাম। তো ওরা বাচ্চা নিয়ে বসে আছে, মূলত ওদের খাওয়া প্রয়োজন, কারণ ওরা বাচ্চা খাওয়ায়। যে বাচ্চা ট্রাই করতেছে বাবার সাথে মার সাথে। এই বাচ্চাগুলো খুব খারাপ আসছে গরমের কারণে, ক্লান্ত হয়ে গেছে কবুতরগুলো খুব। এই বাচ্চাগুলো মনের মতন আসে নাই, তারপরেও দেখি আল্লাহ ভরসা কি হয়, সবাই দোয়া করবেন। তো ফ্লাইং করা কবুতরগুলো এখন ছাড়ি। তো এদিকে আমাদের বুদ্ধ চিল্লাচিল্লি করতেছে, বাসায় কেউ নাই আজকে, সবাই হাসপাতালে গেছে মূলত এই কারণে। বাবার কারণে না দেখলে চিল্লায়, এগুলো প্রবলেম। তো সবাই যা উড়াল দাও। তো আজকে ট্রেনিং এর একটা পার্ট আপনাদের শেয়ার করতে চাইতাছি, সেটা হইতাছে এই যে কবুতরগুলো দেখতেছেন, এখানে তিনটা আমরা খাঁচায় আটকাইছি। আমি গতকালকে বলছিলাম যে ছাদের ঠিক ওই কোনায়টা আমরা কবুতরগুলা ট্র্যাপ দিব, যাতে ওরা চারপাশ দেখতে পারে। তো আজকে এভাবেই দিব। তো সবাই তিনটা কবুতর এখানে আছে, তো আরও দুইটা মূলত দেওয়া হবে। কালকে যে কবুতরটা আমাদের খুব ডিস্টার্ব করছে ওরেও আজকে ট্র্যাপে দিব। এইভাবে মিনিমাম 4-5 দিন নর্মালি দিব, ঠিক আছে। আর উপরে গেলে আরও বেশি দিলেও দিতে পারি, কারণ এই কবুতরগুলো আপনারা দেখছেন যে কালকে কি করছে এই বাচ্চাটা। এর আগে আমার অনেক জ্বালাইছে ও, ওরা ভালো মতো ট্র্যাপিং না দিলে ও বাসায় সেট হইতে পারতেছে না। মূলত ও বামটা এখনও চিনে নাই, যদি কবুতর বাম চিনা যেত তাহলে ও খুব সুন্দরভাবে বাসায় নামতো, ঠিক আছে। বাম চিনে নেয় বিদায় এরকম করতেছে। তো যাক, তো আমরা এই বাচ্চাটাও নেই, এই বাচ্চাটা আজকে ছাড়ার ইচ্ছা আছে, তো সবাই দোয়া করবেন। আমি আজকে বাচ্চাটা ছাইড়া দিব, বিকাল দিকে হয়তো বা ছাড়বো বাচ্চাটা। এদিকে আসো, দেখতেই পারতেছেন কত ছটফটে কবুতর, খুবই ছটফটে দেখেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো তুমিও যাও খাঁচায়। এখানে সর্বমোট 5টা কবুতর আমরা রাখছি। 5টা, এখানে 5টার মধ্যে 2টা কবুতর একেবারে বাচ্চা। গররা কবুতরটা তো মোটামুটি লেগে গেছে, আপনারা সবাই জানেন। শুধু আনফিট পাকের কারণে ওরা আটকায় রাখলাম যাতে ও পথভ্রষ্ট না হয়। ওরা আমরা বিকালে ছেড়ে দিব, সাথে ওই বাচ্চাটাও। আর এইদিকে ওরাও রেডি হইতেছে আল্লাহর রহমতে। ওর বাবা মা থেকে ওরা আলাদা করে দিছি। এই যে জিরা বাচ্চাটা আমাদের কাজ করা আর চুইনানোর থেকে আসছে বাচ্চাটা।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আসছে। ভাবছিলাম টিকবে না, আল্লাহ তাআলা টিকাই দিছে, এটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। অনেক ঝড়ঝাপটার মধ্যে বাচ্চাটা টিকছে। তবে একটা প্রবলেম হয়েছে, ও পাটা একটু চেয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আশা করি সমস্যা নেই এটা নিয়ে। আর এইদিকে আমাদের ফিটকির বাচ্চা মাশাআল্লাহ মাদি বাচ্চাটা পারফেক্ট আছে। নর বাচ্চাটাও আপনারা দেখছিলেন যে নর বাচ্চাটার চোখে হালকা পানি ছিল, এই যে চোখের এক চোখে পানি, আরেক চোখেরটা ভালো হয়েছে আল্লাহর রহমতে। গতকালকে দুই চোখেই ছিল, আজকে এক চোখে আছে আর এক চোখে নাই। তো সবাই দোয়া করবেন। অবশ্যই আমরা জাস্ট এই ট্রেন আপের যে পার্ট সেগুলো আপনাদের শেয়ার করার মাধ্যমে আপনাদের অনেকের এই জিনিসগুলো বুঝতে অসুবিধা হয় বা অনেকে জানেন না, বুঝেন না, এই কারণে জাস্ট শেয়ার করতেছি। আশা করি আপনাদের অনেকের যারা নতুন আছেন তাদের কাজে আসবে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় বলি, আমার মোটামুটি লাল সুল্লি আর বাবু দিয়ে পেয়ার করছিলাম, মোটামুটি আল্লাহর রহমতে বাচ্চা বড় হয়ে গেছে, দেখতেই পারতেছেন খুবই সুন্দর ফুটফুটে দুটা বাচ্চা হইছে। বাবু মাদি দেখছেন। এবার আমরা পেয়ার করবো, হয়তো বা এই পেয়ারিং শেষ হওয়ার পরে আর এক মাস পরে হয়তো আমরা পেয়ার করবো কবুতর। তো এই নটটা কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানান। আমার পার্সোনালি অনেক চয়েস হয় কবুতরটা, চোখটা দেখছেন পুরো আগুন, লাল সুল্লি একটা কবুতর। চাইছিলাম ওরে উড়াইতে, কিন্তু এখন আর উড়াবো না, ব্রিডার কবুতর হিসাবে রাখবো বাসায়, ব্রিড করতেছে থাকুক। তো সবাই দোয়া করবেন। আপনারা স্ক্রিনে যে বাচ্চাটা দেখতেছেন এটা একটা কাজ করা বাচ্চা। এই বাচ্চাটা আমি মিনিমাম 1 থেকে 1.5 মাস আগে কিনছিলাম, মূলত 18 পিস বাচ্চা কিনছিলাম এই বাচ্চাটা সহ। তো মোটামুটি অনেকগুলো বাচ্চাই, এর সাথে বাচ্চাটাও খুব ভালো ফ্লাইং করে আমার বাসায়। একটা ঝড়ঝাপটার ভিতর দিয়ে এই বাচ্চাগুলা আল্লাহ পাক ঠিকাই দিছে, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। খুব অসুস্থ ছিল বাচ্চাগুলো, আমার বাসায় আসার পরেই হঠাৎ করে কবুতরগুলো আনফিট হয়ে গেছিলো। আনফিট হয়ে যাওয়ার কারণে আমি এই কবুতরগুলা ছাড়তে পারিনি। তবে এই কবুতরের একটা বাজে স্বভাব আছে, এই কবুতরটা আমার পাশের বাসায় একটা বাসা, ওইখানে কিছু গোল্লা কবুতর পালে, ওই কবুতরগুলোর সাথে যে আড্ডা দেয়। তো ওরে আমি প্রায় 10 দিন হয়ে গেছে আটকায় রাখছি, ছাড়ি না, ওরে নিয়ে আমি কোনো ভিডিও দিতে পারি না। তো আজকে ওরা আমরা ছাড়বো, এর আগে অনেক দিন হয়েছে আটকায় রাখছি, নতুন বাচ্চা, এদের সাথে ট্র্যাপিংয়ে দিব আজকে বিকাল দিকে ছেড়ে দিব ওরে, কারণ ও বাসা বাড়ি সবই চিনে, মোটামুটি উইরাও আসছে অনেক জায়গা থেকে, কিন্তু ওর স্বভাবের কারণে ওরা আটকায় রাখছিলাম। তো ওর সাথের গুলা এই যে যেগুলা এগুলা আছে দেখতে পারতেছেন, এগুলা একসাথে রাখলে ও মোটামুটি একটা ট্র্যাপ দেখলে আর কি একটা আইডিয়া ওর আইসা যাবো, পথ ভ্রষ্ট হইব না আশা করি, কারণ অনেকদিন পরে ছাড়বো তো। আর এই বাচ্চাটা খুবই চঞ্চল একটা বাচ্চা, জাত ভালো, কিন্তু ওর আর কি স্বভাব চরিত্র খারাপ হয়ে গেছে। ওর হাতেরটা আমার বাসায় ফ্লাইং করে, হরদম ফ্লাইং করে। তো এখন কবুতরগুলো আমরা ট্র্যাপে নিয়ে যাব, মূলত ট্র্যাপিংয়ে দিব কবুতরগুলো বাসা বাড়ি চেনার জন্য। তো এর আগে আমি আপনাদের একটা জরুরি বা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে চাই, আপনাদের মতভেদ চাইতেছি। এইখানে যে নটটা দেখতেছেন এটা হইতেছে আমার বাবুর নর, আমার বাসার মূল কবুতর যে বাবুর নটটা আছে সেটা বড় কবুতর, ঠিক আছে। বাবুর মাদি আমার বাসায় একটাই আছে অনলি। আমি জাস্ট এই নটটা আপনাদের দেখাইলাম। আর এই যে নটটা দেখতেছেন এটা হইতেছে বাবুর নর।
এই কবুতরটা আমাদের বড় ভাই স্বপন ভাই আমার গিফট করছে। তো এটাও একটা বাবু লাইনের কবুতর, আর এই যে ডাকতাছে এটাও একটা বাবু লাইনের কবুতর। এই দুইটা হইতেছে আমার বাসার মূল ব্রিডার নর কবুতর। আমি মূলত এবার পেয়ারিং করবো আশা করি। তো এই দুইটার জন্য আমি মাদি ফিক্সড করতে চাইতাছি, আপনাদের মতভেদ আমি চাইতাছি। আমি দেখেন এই যে টাল মাদিটা, এই মাদিটা এই নটটার সাথে পেয়ারিং করতে চাইতাছি। আপনাদের মতভেদটা একটু আমরা জানান। মাদিটা কিন্তু বাবু লাইনের না, কিন্তু বাবুর মাদির লাইন খুব ভালো, যার কারণে আমি পেয়ার করতে চাইতাছি। আশা করি এখান থেকে খুব ভালো রেজাল্ট করা কবুতর পাবো, আশাবাদী আছি আর কি। ঠিক আছে, এই টাল মাদির সাথে এই নটটা কেমন মিলছে বা এই মাদিটাতে যদি আমি পেয়ারিং করি আশা করা যায় কি ভালো কিছু আসবে বা ভালো কিছু পাওয়ার মতো, অবশ্যই একটু কমেন্টে জানান। অভিজ্ঞ যারা আছেন সিনিয়র অবশ্যই জানান, ঠিক আছে? কারণ সবার পরামর্শ নিয়ে চললে জীবনে কোনো জায়গায় কোনো সমস্যা নেই, কম হয় না। আশা করি আপনাদের অভিজ্ঞতা আমার থেকে যারা অনেক কবুতর পালক জগতে অনেক সিনিয়র যারা আছেন তারা অবশ্যই একটু জানান। হ্যাঁ, কবুতর সম্পর্কে তো আমি বেশি কিছু বলতে পারবো না, আপনারা আমার থেকে ভালো চিনেন। এই যে মাদিটা টাল কবুতর কিন্তু আমার অনেক ফেভারিট এই কবুতরটা, যার কারণে আমি বাচ্চা করার ডিসিশন নিয়েছি। এই নটটার সাথে এটা পেয়ার করবো, কেমন হইতে পারে আপনারা অবশ্যই জানান। আর এই পাগলার সাথে আমরা মাদি দিব এই যে এইটা, মূলত আমার এই মাদিটা এখন বাচ্চা নিয়ে বসে আছে লাল সুদির সাথে, এইটা হইতেছে বাবু মাদি, এই নরের সাথে পেয়ারিং করবো। আপনারা অবশ্যই একটু কমেন্টে জানান, আপনাদের আর কি মতামত আমার খুব জরুরি জানা। এই পেয়ারিংগুলো কি ঠিক আছে, কি বাচ্চা ভালো আসবে নাকি একটু জানাবেন, অবশ্যই জানাবেন, ঠিক আছে? এটা একটা মাদি, এখন মাত্র বাচ্চা আছে, নাহলে আমি এখনই পেয়ার করতাম। আমার এগুলার বাচ্চা খুবই প্রয়োজন। অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? অনেক কালারফুল কবুতর। এই মুস্তি না, মুস্তি না, মাদিটা আর কি মূলত রানিং তো খুব, এখন মুস্তি করতে চাইতেছে আর কি। তো যাক, সেটা কোনো বিষয় না, বাচ্চাটা বড় হইলে আমরা পেয়ারিং করবো। তো আপনারা অবশ্যই জানান আপনাদের চোখে কোন পেয়ারটা বেশি ভালো লাগছে, এইটা নাকি এই পেয়ারটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে, কোনটা বেশি বেস্ট মনে হইছে। এই হইতেছে আমাদের বুদু মিয়া, দিনকে দিন আমাদের বুদু মাশাল্লাহ বড় হইতাছে। ওরে আমরা ঘাস খাওয়ার ট্রেনিং দিতেছি। এই হইতাছে ঘাস বাইদা দিছে এখানে। বুদু আজকে ওরে গোসল করাই দিছিলাম আমি আমার নিজ হাতে। আর আদার্স ওয়ে ও কিন্তু খুবই মিশুক, আমাদের সাথে খুবই মিশুক, ঠিক আছে? ওর রুমটা খালি করে দিছে, ওইটা হইতাছে আমাদের বুদুর রুম। তো বুদু তুমি খাইতেছো? দেখেন খাওয়া শিখতেছে আর কি। যাক, সবাই দোয়া করবেন ওর জন্য। ও কিন্তু আমাদের বাসায় প্রায় আজকে 2 মাস ধরে আছে, ওর জন্ম হয়েছে 2 মাস আগে। তো সবাই দোয়া করবেন ও যাতে অনেক বড় হয়, ওর যাতে অনেক বড় করতে পারি আমরা। একটু পরে খাও, এদিক তাকাও, একটু এদিক তাকাও, তাকাও, খাওয়াই রান্দা, খাওয়াই ব্যস্ত নাকি? ঠিক আছে খাও তাহলে, হ্যাঁ খাও খাও। তো ফাইনালি আমি এখন ছাদে ওদের নিয়ে আসছি। এখন ওদের আমরা ট্র্যাপিং দিব, মূলত এই কোনাটা দিয়ে দিব, এই কোনাটা দিয়ে।
তো এখানে দাঁড়াও, এই যে এই জায়গাতে ট্র্যাপিং, এখানকার ট্র্যাপিংটা দেওয়ার কারণ হইতেছে আমি আপনাদের বিষয়টা বুঝায় বলি। এই যে জায়গাটা ওরা দেখতেছে, দেখেন আমার কবুতর ফ্লাইং করতেছে, এটা ওদের দেখতে সুবিধা। এই যে এখান থেকে সরাসরি চিপাটা দেখতে পারবে। আমাদের এখানে কবুতর, এখানে ওরা ছিল, এটা ওদের জন্য একটা প্লাস পয়েন্ট হইলো, ঠিক আছে। আবার এদিক থেকে আমার কবুতরের বামও দেখতে পারবে ওরা। তো এই হলো প্লাস পয়েন্ট। এখানে যদি থাকে আমি 4-5 দিন এভাবে রাখতে পারি, তাহলে আশা করি মোটামুটি একটা ভালো ট্র্যাপিং হয়ে যাবে এটা দিয়া। তো আমাদের বাসার গুলজার বাহার দেখেন, এটা আমি ভাবছিলাম মোরগ, এক ভাই কমেন্টে জানাইছিলেন এটা মুরগি, আসলে অত ভালো করে চিনি না তো, পালা হয় নাই। যে ভাই কমেন্ট করছিল তার নাকি খামার আছিল আমারে বলছে। ও কিন্তু দিন দিন সুদর্শন হইতাছে। আর এদিকে কবুতরগুলো মাশাল্লাহ সব সেট আপ খুবই সুন্দর। এখানে মোট 36 পিস কবুতরের একটা চাকলা উঠতেছে। তো কম আর বেশি, কারণ কিছু কবুতর আমার নিচে নামছে, বাচ্চা কবুতর যেগুলো একেবারে ছোট। আমি 36টা ছাড়ছিলাম, হয়তো বা 2-3টা কবুতর ভিতরে ঢুকে গেছে। তো এই হইতেছে অবস্থা। হ্যাঁ, তো আপনারা দেখলেনই আজকে ট্র্যাপিং আমরা ব্যাপারটা আপনাদের কিভাবে শেয়ার করলাম ট্র্যাপিংয়ের। এই হইতেছে ট্র্যাপ, ওরা এখান থেকে সব দেখতে পারবে আশেপাশের, খুবই সুন্দর একটা ভিউ। আশা করি যে ওদের জন্য পারফেক্ট, এই জায়গার ট্র্যাপিংটা ওদের জন্য পারফেক্ট। তো যে জায়গায় আছে এইভাবে যদি আমি বেশি না হয়তো বা 4-5 দিন রাখতে পারি, কবুতরের জন্য প্লাস পয়েন্ট হয়ে যাবে, কবুতর হারাবে কম। একটা বিষয় আমি আপনাদের শেয়ার না করলেই না, এখানে আমি একটু পানির পাত্র দিছি, সেটা আমি আপনাদের বলি নাই, এখন বলতেছি। পানির পাত্রটা দেওয়ার কারণ হইতেছে কবুতরের পানির পিপাসা লাগতেই পারে, পানির পিপাসা লাগলে পানি খাইলে সমস্যা নাই, কিন্তু আমি যদি এখন খাবার খাওয়াই দিই, বিকাল দিকে কবুতর ছাড়ি, তাহলে সেক্ষেত্রে কবুতর আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, আমার দিকে আর কি কবুতর আর কি আমার কথা শুনবে না, বা আমার থেকে সে আর কি দূরে দূরে থাকার চেষ্টা করবে। আর খাবার দেই নাই, খাবারের তাড়নায় হইলেও সে নিচে নামার চেষ্টা করবে, কাছাকাছি থাকতে চাবে, সে আমার আয়ত্তের মধ্যে থাকবে, ঠিক আছে। তো আশা করি মোটামুটি আপনারা একটা এটা থেকে জ্ঞান লাভ করতে পারছেন, কারণ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি নিজের দিক থেকে আপনাদের সঠিক একটা তথ্য দেওয়ার জন্য। তো অবশ্যই জানাবেন কমেন্টে কেমন লাগছে আপনাদের। তো কবুতর দিন দিন মাশাআল্লাহ বাড়তাছে। এখানে আমি মোট 6 পিস কবুতর আটকায় রাখছি, এই 6 পিস গেলে ওই যে ওইখানে চাকলা উড়বে অল্প কিছুদিনের মধ্যেই। এখানে আমার এই একটা কবুতর কাজ করা বাচ্চাটা লাগানো, গররা কবুতরটা লাগানো, আনফিট পাকের জন্য আমরা ছাড়তাছি না এই দুইটা কবুতর। একটা কবুতর একটু আমি বলছিলাম যে ও পাশের বাসায়, মূলত আমাদের ওই যে বাসাটা কর্নারিং বাসাটা, এখানে কিছু কবুতর পালে, প্রায় 100 প্লাস কবুতর পালে, গোল্লা কবুতর, এই ঠিক এই জায়গাটা দিয়ে। তো এইখানে ওরা যায় আর কি সময় পাস করতে চায়, যার কারণে আমরা ওরে আটকায় রাখলাম। 10 দিন আটকানোর পরে এখন কিছুদিন এইভাবে রাইখা তারপরে ওরে আমরা আবার ছাড়বো। তো এইগুলো হলো আর কি করা একটা ট্র্যাপিং দিলাম। তো সবাই দোয়া করবেন। তো আজকের জন্য আমরা ভিডিওটা এই পর্যন্ত এন্ড করতেছি। তো সবাই অবশ্যই জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।